কোরবানির ঈদ সামনে রেখে গরু ছাগল পালনে ব্যস্ত সময় পার করছেন দেশের বিভিন্ন জেলার খামারিরা। কোরবানির ঈদের জন্য দেশীয় গরুর খামার করেছেন লালমনিরহাটের খামারি শিরিনা আক্তার। তার খামারে রয়েছে ৭৬টি গরু। ভারতীয় গরু বাজারে প্রবেশ না করলে লাভবান হবার আশা করছেন এই নারী উদ্যোক্তা। এদিকে গোপালগঞ্জ ও নওগাঁর বিভিন্ন খামারে পর্যাপ্ত পরিমাণে দেশীয় জাতের গরু পালন করা হচ্ছে। তবে গো খাদ্যের লাগামহীন দাম বৃদ্ধিতে কাঙ্ক্ষিত লাভ নিয়ে শঙ্কায় রয়েছে খামারিরা। সংবাদদাতাদের তথ্যচিত্রে নুসরাত ইসলামের প্রতিবেদন।
লালমনিরহাটের আদিতমারী উপজেলার ধনিটারি গ্রামে বছর তিনেক আগে একটি গরুর খামার গড়ে তোলেন নারী উদ্যোক্তা শিরিনা আক্তার। নিজ বাড়িতে সাফা অ্যাগ্রো নামের এই গরুর খামারে স্বামী রাসেল মাহমুদ আর শ্বশুরের সহযোগিতায় পালন করছেন ৭৬টি গরু। তার এই খামারে কর্মসংস্থানও হয়েছে অনেকের।
চাকরি করতেছি, আমার মতন আরো 10 ভাই করে খাইতেছে।
আমরা দেশি খাওয়ান খাওয়াই, কোনো বাইরের খাবার খাওয়াইনি।
আমাদের এলে সম্পূর্ণ দেশি গরু।
শিরিনা আক্তার স্থানীয় হাটবাজার থেকে দেশীয় জাতের ছোট আকারের গরু কেনেন। পরে নিজ খামারে খড়, ভুট্টা, ভুসি, ঘাস খাইয়ে পালন করেন এসব গরু। গত বছরের কোরবানি ঈদে ২৬টি গরু বিক্রি করে লাভবান হয়েছেন তিনি। তবে এবার গোখাদ্যের চড়া বাজারে লোকসানে পড়বেন বলেও আশঙ্কা তার।
সবগুলাই ঈদের জন্য প্রস্তুত করছি আমরা, সম্পূর্ণ দেশি খাবার খাওয়াই। ইন্ডিয়ান গরুগুলা যদি আমাদের এদিকে না আসে তাহলে আমরা ইনশাল্লাহ একটা ভালো দাম পাবো এবং লাভবান হব।
খামারিদের লোকসান ঠেকাতে ভারতীয় গরু প্রবেশে কড়াকড়ি আরোপ করেছে প্রশাসন।
সীমান্ত এলাকায় আমাদের খুবই কড়াকড়ি পহরা রয়েছে এবং আমাদের যে সীমান্ত বাহিনী রয়েছে, বিজিবি রয়েছে, তারা টহল জোরদার করেছে।
আমরা প্রাণী সম্পদের ক্ষেত্রে স্বাস্থ্য সেবামূলক যে সকল সেবা আছে, যেমন ভ্যাকসিন, তারপর হচ্ছে ঘাসের কাটিং প্রদান, তারপর সার্বিক পরামর্শ এবং প্রশিক্ষণ, আমরা এই সকল সেবা তাকে প্রদান করেছি।
এদিকে গোপালগঞ্জে কোরবানি ঈদ সামনে রেখে গরু পালনে ব্যস্ত সময় পার করছেন খামারিরা। পশু খাদ্যের দাম বেশি হওয়ায় গরু পালনে খরচ অনেকটা বেড়েছে বলে জানান তারা।
গতবারের চেয়ে খাদ্যের দাম বেশি, তো যদি গরুর বাজার কম হয়ে যায় তাহলে ফার্মওয়ালারা লস খেয়ে যাবে।
দেশীয় পদ্ধতিতে গরু পালনে খামারিদের পরামর্শ দিয়েছে প্রাণী সম্পদ অধিদপ্তর।
গোপালগঞ্জ সদর উপজেলায় কোরবানির গরুর কোনো ঘাটতি নেই, বরং কিছু গরু বাড়তি আছে।
নওগাঁয় প্রাকৃতিক খাবার দিয়েই গরু মোটাতাজা করেছে জেলার খামারিরা। তবে সীমান্তবর্তী জেলা হওয়ায় ভারতীয় পশু প্রবেশ নিয়ে তাদের শঙ্কা আছে।
গরু নিয়ে খুব আমরা টেনশন আছি, ভারত থেকে যদি গরু আমদানি না করে তাহলে হয়তো আমরা বিক্রি করে কিছু লাভবান হতে পারবো।
আমরা এখানে ফার্মে গরু পালি প্রতি বছরই, তো এখানে আমরা দেশি যত খাবার খাওয়াই।
পশুর অবৈধ প্রবেশ ঠেকাতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানালেন জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
সীমান্ততে গবাদি কোরবানিযোগ্য পশু আর আসছে না আমরা বলতে পারি। আমরা এ ব্যাপারে কঠোর পদক্ষেপ নিই সরকারিভাবে এবং আমরা খামারিদের স্বার্থের কথা বিবেচনা করে আমরা এই কাজ করছি।
ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।